পোলে বেঁধে তিন অভিযুক্তকে বেধড়ক মার দিল গ্রামবাসীরা। শনিবার দুপুরে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কামারহাটি গ্রামের ধনপতি ঘোষ নামক এক ব্যক্তির বাড়িতে তিন অচেনা সন্দেহভাজন ব্যক্তিকে দেখে বাড়ির মালিক। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢোকে তিন অভিযুক্ত চোর। ঢোকার পর বাড়ির মধ্যে থাকা আলমারি ভেঙেছে তারা, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। তারপর হঠাৎই বাড়ির মালিক চলে এলে দেখতে পায় বাড়ির মধ্যে তিন অচেনা ব্যক্তি আছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলে সেখানে তারা ইঁদুর ধরতে এসেছে। ঠিক তার পাশাপাশি আলমারি ভাঙার বিষয় বাড়ির মালিকের নজরে আসে আর তারপরে চিৎকার চেঁচামেচি শুরু করে ওই বাড়ির মালিক। ঘটনায় হইচই হতেই গ্রামবাসীরা ছুটে এসে তাদের তিনজনকেই ধরে গ্রামের একটি বিদ্যুতের পোলে বেঁধে বেধড়ক মার দেয় বলে জানা যাচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ময়ূরেশ্বর থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে ওই তিন অভিযুক্ত ব্যক্তিকে আটক করে নিয়ে গিয়েছে বলে খবর।